বড় ফুলের ক্ষেত প্রথমবার দেখলাম একসঙ্গে এত ফুল। এগুলো হচ্ছে গিয়ে ডালিয়া, যে কালারটা দেখা যাচ্ছে পুরো এক সাইডে, ওটা হচ্ছে কি ইয়েলো গাঁদা। এখন আমি দাঁড়িয়ে আছি khirai স্টেশনে। khirai স্টেশনে একটা ফুলের মার্কেট আছে, মার্কেট না, চাষ হয়, অনেকটা জায়গা জুড়ে চাষ হয় ফুলের। এটাকে ফুলের গ্রাম বলা চলে। kolkata য় বড়বাজারে বা হাওড়া স্টেশনের নিচে যে ফুলের দোকানগুলো আছে, সেখান এখান থেকেই বেশিরভাগ, এই মফস্বল এরিয়া থেকে বেশিরভাগ এখান থেকে ফুল যায়। আর রানাঘাটেও আরেকটা রয়েছে, সেটা এখনো যায়নি। তবে ক্ষীরাইয়ে এসছি, এই যে এখন ফুল ফুটেছে, সবে ফুটেছে ফুল, আর সেই জন্য ক্ষীরাইতে ফুলের মেলা বসে। সেই ফুল কতটা ফুটেছে, কিরকম ফুটেছে, এটা শীতকালেই একমাত্র ফুটে থাকে, এটা একটা রেয়ার ভিউ, সেটা দেখার জন্যই আজকে আমি আপনাদের সঙ্গে ক্ষীরাইয়ে এসেছি। এই ক্ষীরাইয়ে আমি এসেছি হচ্ছে গিয়ে মেচেদা স্টেশন থেকে। মেচেদা স্টেশন থেকে মেদিনীপুরগামী একটা ট্রেন ধরেছি। ট্রেন ধরে ক্ষীরাইয়ের যে স্টেশনে নেমে সেখান থেকে আমি এখন হেঁটে ওই পাশ দিয়ে, ওই দিক দিয়ে সোজা রাস্তা আছে, হাওড়া দিয়ে আসেন ক্ষীরাইয়ে আসার জন্য। যদি হাওড়া দিয়ে আসেন তবে আপনারা পাঁশকুড়া বা মেদিনীপুর লোকালে করে ক্ষীরাইয়ে নামতে পারেন। এবার মেদিনীপুর লোকাল ডাইরেক্ট ক্ষীরাইয়ে আসে, আর পাঁশকুড়া লোকাল পাঁশকুড়া অবধি লাস্ট স্টপেজ, সেখান থেকে পাঁশকুড়া স্টেশনে নেবে, সেখান থেকে আপনি টোটো ধরে বা বাসে করে বা টোটো ধরে আপনি ক্ষীরাইয়ের যেখানে ফুলের চাষ হয় বললেই নামিয়ে দেবে। ওই যে এখান দিয়ে সোজা লাইনটা, ওই যে এন্ডটায়, এন্ডটায় হচ্ছে গিয়ে নিচে নেমে যেতে হবে। নিচে নেমে গেলেই ওখান থেকে আহ হচ্ছে গিয়ে ফুলের আর কি মাঠটা, চাষের মাঠটা শুরু হয়ে যাচ্ছে। একদম এন্ডে গিয়ে হচ্ছে গিয়ে মেলা বসেছে।
খাবারের দোকান, খিদে পেয়ে গেল।
আচ্ছা, নাকি গাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, গাড়ি তো ওই তো পেছনে, ওই দেখ কুড়ি টাকা করে পার হেড। তবে আমরা হেঁটেই যাব। পেয়ারা মশলা,
পেয়ারা মাখা দেবো?
কোনটা নিবি?
দেবো কত?
হ্যাঁ পেয়ারা দিন।
কুড়ি দিয়ে দেবো,
না না দশের দিন।
দশে দেবো, ঠিক আছে, ওকে।
হুম,
আয় নাও।
নে, তুই নে, তুই নে।
টক ভালো খেতে।
আরে ওখানে পেয়ারা রাখো নি, তুমি এখানে রাখো। এই বোতল কার তোমাদের?
হুম হুম, ধুলো উড়াতে উড়াতে যাচ্ছে, এমনিতে ধুলো নেই। বসে গেছে এখন। এই একটা গোলাপ কত? দশ টাকা। আর এইরকম বুকে করতে একটা কত? এগুলো না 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 না, এই টোটালটা মানে এটার দাম কত? এটা পঞ্চাশ টাকা, এগুলো তিরিশ টাকা। যাইনি তিরিশ টাকা। আর গোলাপ বললেন দশ টাকা না?
লাগে পিস পাঁচ টাকা। ওগুলো তিরিশ টাকা। গোলাপে শুধু চল্লিশ আছে, পঞ্চাশ আছে।
কি ভালো।
দেখ, এগুলো ফোটা গোলাপ। এই গোলাপগুলো কত? আর এগুলো তিনটে কুড়ি টাকা। এই পিঙ্ক গোলাপগুলো কত? পনেরো। আর এই রেড দশ। হোয়াইট গোলাপ, আর হোয়াইট গুলো দশ। থাকবে মেলা ফেব্রুয়ারি মাস, মানে টোটাল ফেব্রুয়ারি মাস কুড়ি তারিখ আছে এটা।
এখন হয়তো এবার যেটা হবে তো রবিবার ভিড় হবে।
Laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. We're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night.
পুরোটা এই যতদূর চোখ যাচ্ছে ওইখান থেকে হয়ে অতটা পুরোটা হচ্ছে গিয়ে গ্যাদার লাইন। এটা ব্রকলির ক্ষেত। এ দেখ, এটা ব্রকলি। এগুলো সব বাঁধাকপি।
ওই সাইড দিয়ে এখনো গাঁদার বাগান চলছে,
দেখি দূর থেকে দেখা যাচ্ছে গ্ল্যাডিওলাস।
করা হয়েছে, এখনো অবধি ফুল ফোটেনি। এগুলো ফুটে গেছে, ভালো। দাঁড়ানো যাচ্ছে না, কারণ সবাই যাচ্ছে তো ব্লক হয়ে যাচ্ছে জায়গাটা। এর পেছনে ট্রেন যাচ্ছে। এগুলো ইয়েলো গাঁদা, এই পুরো লাইনটা ইয়েলো গাঁদা, তারপর এটা অরেঞ্জ। এটা এই দেখ এখানে এগুলো হচ্ছে গিয়ে ডালিয়া, এগুলো ডালিয়া, ওগুলো চন্দ্রমল্লিকা, ওই পাশে গাঁদা। এটা কি গাছ জানি না,
আলু।
এটা আলু।
হুম।
আমাদের এখানে ফুলঝুরির ভেতর ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র পনেরো টাকা পার পিস।
ও ওই জন্যই হয় নাই, হচ্ছে এতগুলো লাগিয়েছে এদিকে ফুল হচ্ছে না।
এখানে পনেরো
এই
সুন্দর ফুলঝুরির
টাকায় ছবি তোলা হচ্ছে।
এই জায়গাটাতে কি সুন্দর, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে এই জায়গাটা।
ভেতর ফটোশুট করুন মাত্র পনেরো টাকায়। ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করুন মাত্র পনেরো টাকা।
ড্রোন হলে খুব ভালো হতো।
হুম। মুরগি লটাই।
মুরগি লটাই, এগুলোর একটা ভালো নাম আছে, মনে পড়ছে না।
হুম।
এগুলো আমাদের বাড়িতে ছিল, এমনি মানে বীজ ছড়িয়ে রাখলে না এগুলোর মধ্যে মধ্যে ছোট ছোট কালো কালো বীজ হয়।
বীজ হয়।
এবার বীজগুলো ছড়িয়ে দিলে না মানে বছরের পর বছর, হ্যাঁ বছরের পর বছর হতেই থাকে।
কালো পোস্তর মতো।
ও ঠিক শীতকালে বেরিয়ে আসবে, এমনিতে দেখা যাবে না, খালি শীতের সময়টা হয়। সে দেখছেন ট্র্যাম্পোলিন, ও দিক দিয়ে সোজা হয়ে এদিক দিয়ে এসছি, এই দিক দিয়ে সোজা এসছি। ওই পাশটা এখন গিয়েছিলাম, এখন আবার ঘুরে এই পাশটা এলো। ওই যে ইয়েলো ইয়েলো কালারের যে কালারটা দেখা যাচ্ছে পুরো এক সাইডে, ওটা হচ্ছে কি ইয়েলো গাঁদা। এবার আবার এই সাইডে যাব। যে পুরোটা ফুলকপি আর বাঁধাকপির ক্ষেত, এগুলো পুরোটা ব্রকলির ক্ষেত। এখানে ব্রকলি, এ পাশটা ফুলকপি, ও পাশটা বাঁধাকপি। কপি হয়ে আছে, এই যে ছোট ছোট ওলকপি, এটাও ব্রকলি। দিদি এগুলো কি ফুল?
তোমরা কোথায় আছো বলো, তোমরা কোথায় আছো?
হ্যাঁ, মুরগ ঝুটি। আচ্ছা, কি সুন্দর লাল হয়ে আছে। করে
দশ টাকা পিস, তিনটে নিলে কুড়ি টাকা।
তিনটে নিলে কুড়ি টাকা। ওই পাশটায় বেশি।
হ্যাঁ, এর ভেতরে না, এখানটা তো বেশি হয়, কম হবে।
হুম,
এখান থেকেই কিনে নেবো।
এখান থেকে এই এই স্টলগুলোতে রেট অনেক রকম।
ওখানে গাঁদা কত করে বিক্রি করছে জিজ্ঞেস করছিলিস?
হ্যাঁ দশ টাকা।
কত করে? অত?
হ্যাঁ বড় বড় গাঁদা সবে তুলছে আর বিক্রি করছে, তুলছে আর বিক্রি করছে। ওগুলো বললো ফুলটার নাম হচ্ছে গিয়ে মোরগ ঝুটি। একটা নাম বলতাম, কি নাম বলতাম ভুলে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বোন এই মাথার এটা কোত্থেকে কিনলে? কোত্থেকে কিনলে মাথারটা? কত পড়েছে? চালিশ। ফটোশুটেরও রেখেছে, থ্রি সিক্সটি ডিগ্রি ফটোশুট। এইটা হচ্ছে চন্দ্রমল্লিকার বাগান বা ক্ষেত, চন্দ্রমল্লিকার ক্ষেত।
সব গোলাপ লাগিয়েছে না?
এই সাদা চন্দ্রমল্লিকা, এই হলো চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগছে সাদা।
এইখানটা দাঁড়া, এইখানটা
এই হচ্ছে গে গ্যাদা, আবার গ্যাদা, বেশিরভাগই এখানে গ্যাদা আছে, গ্যাদা চন্দ্রমল্লিকা, আর কিছু ছুটকো ছাটকা সবজির চাষ হয় এখানে। উপরে ড্রোন ফটোগ্রাফি চলছে, এই যে ওই যে ড্রোন ফটোগ্রাফির লোক।
প্রমোশন এমনি করে নে।
এই হচ্ছে গিয়ে এন্ড। শুরু করেছিলাম ওই সেই সুদূর ওই ব্রিজের কাছ থেকে, চারিপাশে ঘুরে এই দিক দিয়ে ঘুরে এখন এই এন্ডে এসছি। ওই দিকটা যাব এখন, যে লোক বেরোচ্ছে ওখান দিকটা যাবো। ওখানে একটা আলপথ আছে, আর কিছু মোরগ ঝুটির গাছও আছে, ওইদিকে কিছু একটা শুট নেব। চল। এই গাঁদাগুলো কত দাদা? এই একটা কুড়ি টাকা।
দেখ এখানে চুইংগাম চিপকে দিয়েছে, মানে কি বলবো, এরকম করবেন না। এখানে চুইংগাম চিপকানো থুকে ফেলে দিয়ে চলে গেছে।
দেখি একটু ঘুরে একবার ঘুরে দিকে।
এরকম করবেন না, একটা ভালো জিনিস ভালোভাবে রাখাও জরুরি। কি এবার টাটা বাই বাই, এবার বাড়ি যাবি?
টাটা। হুম,
চল। এই যে এই হচ্ছে আমার হাজবেন্ড কাম ক্যামেরাম্যান, সবাই প্রেমের পেছনে থাকে। আজকে প্রথমবার অনেক সাধ্য সাধনা করে প্রেমের সামনে এলো।
চলো এদিকটা দেখি।
চলো, অসংখ্য ফুল হয়েছে। সূর্য এখন অস্ত যেতে বসেছে, আর আমারও বাড়ি ফেলার পালা।
সেই হিসেবে একটা খেলে খেলেছে।
এবার হচ্ছে গিয়ে বেরোনোর জন্য রাস্তা খুঁজতে হবে। বুঝতে পারছি না, মনে হচ্ছে ঠিক দিকে যাচ্ছি। একটা মানে পিকুলিয়ার মেজের মতো। আ উপরে যাচ্ছিলাম, এদিকে জাল আছে। এই আলের উপর দিয়ে চলা খুব কঠিন বাবা।
ଚାଲେ ଜଣା ପଡିବ ମୁଁ ଆଇବି କାନେ ମାରଣା ଖାଇକହୁଛି ପିଲା ମୁଣ୍ଡ।
এই বেরোচ্ছি, এই ফেলে আসা পথগুলো মোরগ ঝুটির আগে দেখিয়েছি, এখন সব বেরোচ্ছি। এই ফুলের চারা, এগুলো সব ফুলের চারা, ফুল ফল গাছের চারা বিভিন্ন রকমের। এটা হচ্ছে মূল মেলাটা। ওইখান থেকে ঢুকেছিলাম, তাই না?
হুম।
আবার বেরোলাম এদিক দিয়ে। ওটা কি রে? চেগে পুরো মেলাটা। এখন আমরা বাড়ি যাব ট্রেনে করে। হ্যাঁ গাড়িতে। লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হলো, অনেকক্ষণ বলতে সাত আট মিনিট লাইনে দাঁড়াতে হলো। এবারে গাড়ি করে khirai station, কুড়ি টাকা পার হেড। এক কিলোমিটার পথ আছে, অনেকটা পথ আছে, কুড়ি টাকা নিচে ঠিকই আছে।
Wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never Sleep never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এটা কি রেলের কাজ হচ্ছে দাদা?
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এবারের অভিযান অভিযানই বটে, যেভাবে গেলাম আলের ওপর দিয়ে যেভাবে হাঁটলাম, যেসব ফুল দেখলাম, অসাধারণ সুন্দর সব ফুল, একসঙ্গে এত ফুলের বাগান, ফুলের ক্ষেত প্রথমবার দেখলাম। আশা করি আপনাদের এই video টা ভালো লাগলো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার পরের video. ততদিনের জন্য বাই বাই।
Running wild, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.